আমরা ভেরি মাচ স্যাটিসফাইড। দেখুন, পেমেন্ট মেথডটা যেটা চট্টগ্রাম আছে পেমেন্ট মেথড, সে বিসিবি পেমেন্ট করছে আপনি জানেন। আর বিসিবির পেমেন্টটা যেটা হয়, অনেক পেপার ওয়ার্ক পেপার ওয়ার্ক থাকে, মানে ফ্রাঞ্চাইজি যেটা হয় যে মালিক পক্ষ চেক দিয়ে এলো, সবাই টাকাটা পেয়ে গেল, কিন্তু বিসিবি তো আসলে এইভাবে কাজ করে না। বিসিবির অনেক পেপার ওয়ার্ক থাকে। বাট ওয়ান থিং, প্লেয়াররাও জানে guaranteed money for sure. হয়তো যেহেতু প্রসেস করতে একটু সময় লাগে এবং সব কিছু অন পেপার হয়, সেটা জন্য হয়তো, এবং ব্যাংকের ট্রানজ্যাকশন থাকে, সেটা করতে হয়তো সময় লাগে। যেহেতু আমরা ক্যাশ পেমেন্ট দিতে পারি না, তো সেই ক্ষেত্রে হয়তো একটু সময় লাগছে, বাট এভরিওয়ান নোজ that তাদের টাকাটা গ্যারান্টেড। আমার মনে হয় এই স্যাটিসফ্যাকশনটা, এই এই যে কনফিডেন্সটা প্লেয়ারদের জন্য খুব ইম্পর্টেন্ট, এবং তারা এটা নিয়ে আসলে কেউ চিন্তা করছে না।
কতটুকু পেয়েছে তারা পেমেন্ট এখন পর্যন্ত?
বাশার ভাই।
না, কারোটা পেমেন্ট এখনো যায়নি। পেমেন্টটা অন যেহেতু আমরা পরের দিকে পেয়েছি, আমাদের কন্ট্রাক্ট পেপার সাইন হয়েছে, মানে সব কিছুতে ইন অর্ডার যেতে হয় বিসিবি।
হ্যাঁ।
তো সেক্ষেত্রে প্রবলি এই উইকের মধ্যেই it started, মানে প্রসেসিং শুরু হয়েছে, সম্ভবত এই উইকের মধ্যেই তারা সব পেমেন্ট পেয়ে যাবে।